ইন্টারিম সরকার জুলাই বিপ্লবীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগ আওয়ামী লীগ সন্ত্রাসীরা গুপ্ত হত্যার মাধ্যমে আমাদের প্রিয় ভাইদের হত্যা করতেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দেখতে পাচ্ছি ভারত যেই খুনিদের পুষতেছে, সেই খুনি হাসিনা এবং তার দোসরেরা দিল্লিতে বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে এবং এবং তারা দিল্লিতে বসে সন্ত্রাসীদের ট্রেনিং দেওয়ার মাধ্যমে, একটি গুপ্ত হত্যার মাধ্যমে বাংলাদেশকে আরেকটি মেধা শূন্য বাংলাদেশে পরিণত করতে চায়।
যারাই ভারতের দালালি করবে তারাই হচ্ছে প্রকৃত রাজাকার। যারাই ভারতের তাবেদারি করবে, যে প্রশাসন, যে মিডিয়া ভারতের তাবেদারি করবে, এরাই মূলত হচ্ছে রাজাকার বাংলাদেশের। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যারা বাংলাদেশে বসে বাংলাদেশে পড়া পড়ে বাংলাদেশে খেয়ে যারা ভারতের তাবেদারি করবে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমার হাজার হাজার মা বোন ভাই রক্ত দেওয়ার পরে এখন আমাদের রক্ত দেওয়া লাগতেছে। আপনাদেরকে আমি বলছি, কুৎসিত ছাত্রলীগ, আপনাদের আর কত রক্ত লাগবে? আপনাদের এত রক্ত নিছেন, আপনাদের কি মন ভরে নাই? আপনাদের আর কত রক্ত লাগবে?
যখন তাদের ইচ্ছা হচ্ছে বাংলাদেশের এজেন্ট দিয়ে বাংলাদেশের মানুষকে মেরে ফেলতেছে। তো আমরা চাই, ইন্টারিমকে আমরা জানাতে চাই যে আপনারা যদি এই মুহূর্তে দ্রুত এই খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতে পারেন, তাহলে আপনাদেরকে আমরা খুব অতি দ্রুত রাস্তায় নামাতে বাধ্য হব। আপনাদেরকে শুধু পদত্যাগ করলে হবে না, আপনাদের কাছ থেকে আমরা আমাদের একদম পাওনা জবাব মিটিয়ে নিয়ে এরপর আপনাদেরকে পদত্যাগ করতে হবে।
জুলাইয়ে যে প্রজন্মের সৃষ্টি হয়েছে সেই প্রজন্মকে গুলি করে ধ্বংস করা যাবে না। যে প্রজন্ম জুলাইয়ে বুক পেতে দিয়েছিল সেই প্রজন্মকে গুলির ভয় দেখিয়ে ধ্বংস করা যাবে না। যে প্রজন্ম পানি খাওয়াইতে খাওয়াইতে মারা গিয়েছে সেই প্রজন্মকে মৃত্যুর ভয় দেখিয়ে দমিয়ে দেওয়া যাবে না।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদেরকে আপনার দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ সমস্ত তাবেদারি শক্তি থেকে আমাদেরকে হেফাজত করুন। ভাই যেন জান্নাতের উচ্চ মাকাম পায় সেই তৌফিক দান করে দিন।